আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। দর্শক, আজকে আলোচনা করব, আপনারা স্বপ্নে দেখলেন হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন কিন্তু হজ করতে পারেননি, হজ আদায় করতে পারেননি। এরকম স্বপ্ন যদি দেখেন যে হজের উদ্দেশ্যে আপনি রওনা দিয়েছেন, বের হয়েছেন ঘর থেকে, কিন্তু হজ করতে পারলেন না, ব্যর্থ হলেন, তো এরকম স্বপ্নের ব্যাখ্যা কি? দর্শক, এর ব্যাখ্যায় বলা হয়েছে, স্বপ্নদ্রষ্টা যদি চাকুরিজীবী হন আর তিনি যদি হজ করতে বের হলেন কিন্তু হজ করতে পারলেন না, তাহলে এটা তার চাকরি চলে যাওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যবসায়ী ব্যক্তি যদি এমন স্বপ্ন দেখেন তাহলে তার ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবে, এই লক্ষণ বুঝতে হবে। কোনো মুসাফির ব্যক্তি সফরে আছেন আর এ অবস্থায় তিনি যদি স্বপ্নে দেখেন এইরকম স্বপ্ন, হজের উদ্দেশ্যে বের হয়েছেন কিন্তু হজ আদায় করতে পারলেন না, তাহলে তার উপরে ডাকাতি হবে, এই লক্ষণ বোঝায়। দর্শক, কোনো সুস্থ ব্যক্তি যদি এরকম স্বপ্ন দেখেন তাহলে তার অসুস্থতার আলামত বহন করবে। দর্শক, বুঝতেই পারলেন যে এটা একটা খারাপ স্বপ্ন, এটা একটা ভালো স্বপ্ন নয়। তো এরকম স্বপ্ন দেখার পরে আপনার কাজ হবে যে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইস্তেগফার করবেন। হয়তো আল্লাহ তাআলা আপনার প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে আছেন, নারাজ হয়ে আছেন, এইরকম সমস্যাগুলো আপনার জীবনে আসতে পারে, এই স্বপ্ন দ্বারা ইঙ্গিত বহন করছে। তো আপনি দান সদকা করবেন কিছুটা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ স্বপ্নের অনিষ্ট থেকে বাঁচতে পারবেন। দর্শক, আর যদি দেখেন যে আপনি হজ ও উমরা উদ্দেশ্যে বের হয়েছেন আর ও হজ ও উমরা আদায় করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ আপনি সম্পন্ন করতে পেরেছেন হজ ও উমরা, তাহলে ইহা দীর্ঘজীবী হওয়ার প্রতি ইঙ্গিত করে। তার হায়াত দীর্ঘ হবে, তার মনের আশাগুলো পূরণ হবে, তার সব দিক দিয়ে সৌভাগ্য লাভ হবে ইনশাআল্লাহ। যে কোনো কাজে বাজে তিনি হাত দেবেন, সেই কাজে তিনি সফল হতে পারবেন। কাজে বাজে পূর্ণতা লাভের প্রতি ইঙ্গিত করে এইরকম স্বপ্ন হজ ও উমরা আদায় করতে পারা। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।